অনলাইন দুনিয়ায় টানা তিন দিন ধরে আলোচনায় ContentCreator রিপন_মিয়া। মঙ্গলবার একটি বেসরকারি টেলিভিশনে তার বিষয়ে প্রচারিত এক প্রতিবেদনে নানা অভিযোগ ওঠে, যেখানে বলা হয় তিনি বাবা মায়ের খোঁজ রাখেন না, স্ত্রী সন্তানদের অস্বীকার করেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। বুধবার ঢাকায় হাজির হন রিপন_মিয়া, সঙ্গে ছিলেন তার মা, স্ত্রী ও দুই সন্তান। সেদিনের পুরো ঘটনার বর্ণনা দিতে গিয়ে কখনো মুচকি হেসেছেন, আবার কখনো পরিবারের সদস্যদের জড়িয়ে আবেগে কেঁদেছেন।
এটা ক্ষতি করো তোমার তোমার কি দেয় না আমি আপনার দেই আমি হ্যাঁ তো তুমি কামড়া কিতা করলো
তার কান্দে লাভ নাই, কান্দলে লাভ নাই।
এক গণমাধ্যমের সঙ্গে আলাপে রিপন বলেন, কি থাইকা কি হইল কিছুই বুঝতেছি না ভাই। ঘুম থাইকা উইঠা চা খাইতে গেছিলাম, হঠাৎ কয়েকজন সাংবাদিক আয়সা ক্যামেরা ধরল, মজা করতে বলল। আমি ছন্দ বইলা মজা করছিলাম, কিন্তু এক পর্যায়ে ওরা আমার পরিবার নিয়া নানা উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। আগে জানাইনি তারা আমার বাড়ি গিয়েছিল, পরে টিভিতে দেখি কথাগুলো কাইটা। আমি তো সব বলছিলাম, কিন্তু ভিডিওতে সবটা রাখে নাই। রিপন বলেন, প্রতিবেদনে তাকে স্ত্রী সন্তান অস্বীকার করার অভিযোগ আনা হয়েছে। বিষয়টি নিয়ে তিনি বলেন, দেড় বছর আগে ভাই সাহেবের ভিডিওতে আমি বিয়া বউ নিয়া কথা কইছিলাম, কিন্তু ওই সাংবাদিকরা যখন বারবার একই প্রশ্ন কইরা যাইতেছিল, তখন আমি তেড়ামি কইরা বলছিলাম আমি বিয়া করি নাই। কে জানত এটা এমন ঝড় তুলবে। বাবা মাকে না দেখার অভিযোগের বিষয়ে রিপনের দাবি, তিনি নিজেই তাদের জন্য আধা পাকা ঘর বানাচ্ছেন। তিনটা রুম করছি, একটায় আমি বউ বাচ্চা নিয়া থাকব, আরেকটায় আব্বু আম্মু থাকবেন। আমি কেমনে দেখি না ওনাদের, কোন মাসে টাকা দিই নাই এইটা জিজ্ঞেস করলে ভালো হইত, বলেন তিনি। পেশায় কাঠমিস্ত্রি রিপন জানালেন, ভিডিও বানানো তার নেশা, পেশা নয়। ভাই, আমি কাঠমিস্ত্রি মানুষ, আল্লাহর রহমতে সব পারি। কন্টেন্ট না বানাইলেও আমার সংসার চলবে, প্রয়োজনে ভিডিও আর বানাবো না, যোগ করেন তিনি। এদিকে রিপনের মা ফাতেমা বেগমও জানালেন, প্রতিবেশীদের প্ররোচনাতেই ভুল বোঝাবুঝির সূত্রপাত। তার ভাষায়, অনেকে কয় তোমার ছেলে লাখ লাখ টাকা কামায়, তোমারে কি দিছে? আমি ভাবছিলাম সাংবাদিকরা আইসে আমাদের সাহায্য করতে, বুঝি নাই তারা উল্টো আমাদের বিপদে ফেলবে। লোভে পইরা আমার ছেলেরে কষ্ট দিছি। তিনি আরও বলেন, রিপন একা নন, তার অন্য ছেলেরাও বাবা মায়ের খোঁজখবর রাখেন। আমরা গরিব মানুষ, হের বাপ কাজ করতে পারে না, তিন ছেলে না দেখলে আমরা চলব কেমনে, বলেন তিনি।
উল্লেখ্য, মঙ্গলবার দুপুরে প্রচারিত ওই প্রতিবেদনে রিপনের মায়ের বক্তব্য তুলে ধরা হয়, যেখানে তিনি বলেছিলেন, আমরা গরিব, তাই হয়তো ও এখন পরিচয় দিতে চায় না। প্রতিবেদনটি প্রকাশের পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয় নানা আলোচনা ও বিতর্ক।